আজকে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলায়। আমি তো খুব এক্সাইটেড, কেননা এই প্রথমবারের মতো আমি এই মেলায় যাচ্ছি। বাণিজ্য মেলায় অনেকবারই গিয়েছি অনেক জায়গায়, কিন্তু ঢাকার বাণিজ্য মেলায় এই প্রথমবার যাচ্ছি। আর যেহেতু এটা আন্তর্জাতিক শিল্প বাণিজ্য মেলা, সেই কারণে আরও বেশি এক্সাইটেড। তো দেখা যাক কেমন হয় এই যাত্রা। তো এই যে আমরা বের হয়ে পড়েছি, উবারে আমরা একটা কার ঠিক করে নিয়েছিলাম, সেই কারে করেই আমরা যাচ্ছি। আমি এই সময় ভাইয়ার বাসায় গিয়েছিলাম বেড়াতে, সেখানেই যাওয়ার পর জানি যে ঢাকায় মেলা হচ্ছে, তো সেই কারণেই সেদিন বের হয়ে পড়েছি আমরা সবাই মিলে মেলায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমি রাস্তায় যাচ্ছি এবং রাস্তায় অনেক কিছু ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি ছোটোখাটো। তো রাস্তায় যেতে যেতে এই গাড়িটা দেখতে পাই। এই গাড়িটা দেখে মনে হচ্ছিল বেশ পুরনো, তাই আমিও এটা একটু ছোট্ট করে ভিডিও নিয়ে নিলাম। আর অনেকে এটার সাথে দেখলাম ছবিও তুলছিল। তো এই যে আমরা এখন যাচ্ছি শেখ হাসিনা সরণি দিয়ে। এই রাস্তাটা খুব সুন্দর ছিল এবং খুব পরিষ্কার ছিল। এই রাস্তা দিয়ে আমি প্রথমবারের মতোই যাচ্ছি, যেহেতু বললাম আমি ঢাকায় থাকি না, আমি ঢাকায় এসেছিলাম ভাইয়ার বাসায় বেড়াতে, তো সেই কারণেই এখানে মেলায় যাওয়া হচ্ছে। আর এই রাস্তাটা দিয়ে এই প্রথমবারের মতোই সে কারণে যাচ্ছি। এবং এখানে 300 ফিট বলে একটা জায়গা নাকি ছিল, যেটা অনেক ভাইরাল হয়েছিল এবং এখনও ভাইরাল। মানুষজন সেখানে গিয়ে ছবি টবি ভিডিও তোলে, ভিডিও করে, এইসব কিছু। তো আমি সেটা সেদিনই প্রথম জানলাম। আমি আসলে ফেসবুক চালাই না, তো সেই কারণে আমি এটা জানতাম না। তো মেলায় আমরা গিয়ে প্রথমেই ভাবলাম যে খাওয়া দাওয়াটা করে নিয়েই ঢুকি, যেহেতু মেলাটা কত বড় আমাদের কোনো আইডিয়া ছিল না, তো ঘুরতে কতক্ষণ লাগবে, আর মেলার ভিতরে খাবারের দোকান ঢুকে খাওয়াটা আমাদের মনে হলো যে সেটা খুব চাপের হয়ে যাবে, সেই কারণে আমরা খাওয়া দাওয়াটা আগেই করে নিয়েছিলাম। মেলা ঢোকার আগেই একটা কাচ্চি বিরিয়ানির রেস্টুরেন্ট ছিল, সেখানেই আমরা খাওয়া দাওয়াটা করে নিই। বিরিয়ানি বেশ ভালোই ছিল। তারপরে আমরা এই যে দেখো টিকিট নিয়ে নিয়েছি, আমরা চারজন, তো চারটা টিকিট নিয়েছি। ভাই আমাকে বলছিল যে টিকিটগুলো এভাবে নিয়ে একটা ছবি তুলতে। তারপরে আমরা মেলায় যাওয়ার জন্য প্রত্যেকে প্রত্যেকের টিকিট হাতে নিয়ে নিয়েছি এবং প্রত্যেককে আলাদা আলাদা করেই তাদের টিকিট দিতে হয়, তারপরেই মেলায় এন্টার করতে হয়। তো এই যে এখন আমরা মেলায় এন্টার করে যাচ্ছি, আর আমি তো মেলায় এন্টার করার পর ভীষণ এক্সাইটেড। আসলে প্রথমবার এসেছি আর এত বড় মেলা, মানে বাণিজ্য মেলায় এর আগেও গিয়েছি, কিন্তু ঢাকার বাণিজ্য মেলাটা তো মানে অন্যান্য বাণিজ্য মেলার মতো না, এটা তো অনেক বড় হয়। প্রথমেই 4-5টা ভিডিও করে নিচ্ছি যে কত বড় মেলা এবং কত দোকান সব কিছু। তো প্রথমেই আমরা ঢুকে গিয়েছিলাম ভিতরে যে হল রয়েছে, সেই হলগুলোতে যে দোকান বসেছে সেখানে। এই যে আমার হাতের ডান পাশে যে দোকানগুলো দেখছো, আমি কিন্তু মেলায় শেষ পর্যন্ত এই দোকানগুলো ঘুরেই উঠতে পারিনি। আসলে আমরা ওই সাইডটা যেয়েই উঠতে পারিনি, মেলাটা এত বড় আর আমরা ভিতরেই এতটা সময় মানে কি বলবো ঘুরে ফেলেছি যে ওই দোকানগুলো আমরা আর মানে দেখতেও পারিনি যে আসলে ওই দোকানগুলো কেমন কি ছিল না ছিল, আমরা একটুও যেতে পারিনি ওদিকে। আর এত বড় আসলে এতটা হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্তি হয়ে যায়, আর সাথে আম্মু ছিল, তো এই জন্য বেশি একটা আমরা অতটা হাঁটা চলা বা ঘোরাফেরা করিনি, তবুও যা করেছি সেটাও অনেক ছিল। তো হলে ঢুকে প্রথমেই আমরা দেখতে পাই যে বঙ্গবন্ধুর স্মৃতির আদলে একটি বাড়ি নির্মাণ করা হয়েছে এবং সেটি খুব সুন্দর ছিল এবং খুব সুন্দর করে সাজানো ছিল। তো আমরা প্রথমেই সেটি একটু দেখার জন্য ভিতরে চলে যাই, কিন্তু কি বলবো সেখানে এত ভিড় ছিল যে আমরা দেখতে পেরেছি, তবে অতটা ভালো করেও দেখতে পারিনি আর বেশিক্ষণ থাকতেও পারিনি। তো যতটুকু দেখতে পেরেছি এবং যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, এই বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল বঙ্গবন্ধু স্মৃতির আদলে, বেশ ভালোই লেগেছে আমার কাছে সেটা। তবে অনেক মানুষ ছিল, যে কারণে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি আর খুব গরমও লাগছিল, যেহেতু ছোট জায়গা ছিল আর মানুষও অনেক ছিল। আসলে ছোট জায়গা না হলেও মানুষ অনেক বেশি ছিল, সে কারণে আমরা পরে বের হয়ে যাই। আর বের হয়ে আমরা ঢুকে পড়ি হল এতে। এই হল এতে আমরা প্রথমে ঢুকি, কেননা আমরা বের হয়ে এটাই প্রথমে দেখতে পারি। পাশে আরও একটা হল ছিল, কিন্তু আমরা ভাবলাম হল এতে ঢুকি, তারপরে হল বিতে ঢুকবো। তো তাই আমরা প্রথমে হল এতে ঢুকি। এটাতে সেরকম কিছুই ছিল না বলা যায়, মানে দোকান ছিল, কিন্তু বেশিরভাগ দোকানই ছিল বিভিন্ন ফার্নিচারের দোকান এবং এই যে তোমরা দেখতেই পারছো ইলেকট্রনিক্সের দোকান, এই ধরনের দোকানগুলো ছিল। অন্যান্য দোকানও ছিল, কিন্তু সেগুলো একটু কম ছিল। তবুও আমরা এই জায়গাটাতেই কেন জানি না বেশি ঘুরেছি, যে কারণে এখানে আমাদের অনেকটা সময় কেটে গিয়েছে। আর বলা যায় এই কারণেই আমরা প্রায় পুরো মেলাটা ঘুরতে পারিনি। তো এই যে প্রথমে আমরা এখানে ঢুকে বিভিন্ন ফার্নিচারের দোকানগুলো যেহেতু সামনে পড়ে গিয়েছিল, তো এগুলো একটু আমরা দেখছিলাম টুকটাক, কিছু তো নিব না যদিও, কিন্তু দেখছিলাম, দেখতে তো ভালোই লাগে তাই না? তো প্রথমে আমরা এই একটা ফার্নিচার দোকানে ঘুরেছি এবং এই যে ঘুরে ঘুরে দেখছি, এই ঝাড়বাতিগুলো খুব সুন্দর ছিল কিন্তু। আর এখানে দেখো আরও বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে। ফার্নিচারের দোকান যেহেতু, তো সব ধরনের আসবাবপত্র প্রায় রয়েছে। এই যে সোফা রয়েছে, তারপরে আলমারি, তারপরে শোকেজ, এই ধরনের সব কিছু রয়েছে। তো আমরা প্রায় সব কিছুই দেখছিলাম এবং এই ফার্নিচারগুলো আসলে অনেক সুন্দরও হয়, আর যেহেতু সব কিছু রেডিমেড থাকে তো বেশ সুন্দরও লাগে। তবে আমরা তো আর এগুলো নিব না, জাস্ট শুধু দেখছি, দেখতে তো ভালোই লাগছে। এবং হ্যাঁ, এই যে দেখো আমি একটু জুম করে দেখাচ্ছি এই শো বালিশগুলো, শো বালিশ বা বলা যায় যে ছোটোখাটো যে বালিশগুলো সেগুলো, এগুলো আমার বেশ সুন্দর লেগেছিলো, তাই দূর থেকে একটু জুম করে দেখলাম। এবং তারপরে আমি ওখানে গিয়ে ওর দামটা দেখলাম, আর দামটা দেখে তো আমার প্রায় মাথায় হাত। এক একটা শো বালিশের দাম বা ওই ছোটো বালিশের দাম বলা যায় প্রায় 2000 টাকার মতো। ভাবো, এত দামে হলে কি আর আমরা নিতে পারবো? তো যাই হোক, ওগুলো আমরা শুধু দেখলাম, দেখে আমরা বাকি দোকানগুলো ঘোরার জন্য বের হয়ে পড়েছিলাম। তো এখানে বিভিন্ন চাদরের দোকান, তারপরে কাশ্মীরি শালের দোকান, এই ধরনের বিভিন্ন দোকান আমরা দেখছিলাম। এবং এই যে একটা রুটি মেকারের দোকান, আর এই যে একটা বিখ্যাত দোকান বলা যায় এই কাটার মেশিনের দোকান, অর্থাৎ বিভিন্ন ধরনের সবজি কাটারের দোকান। এই দোকানটাও আমরা দেখলাম, বেশ ভালোই লাগছিল। আমরা ভেবেছিলাম যে এক পিস নিব, তবে পরে জানি কি মনে হলো আর নেওয়া হলো না। তবে হ্যাঁ, দেখলাম বেশ ভালোই ছিল এবং বেশ ভালোভাবে সব কিছু কাটছিল। আমরা একটু আলাদা করেও দেখেছিলাম, কিন্তু শেষে আর নেওয়া হয়নি। তো তারপরে আমরা অন্যান্য দোকানগুলো ঘোরার জন্য বের হলাম, মানে অন্যান্য দোকানগুলো ঘুরতে শুরু করলাম যে দেখা যাক কি কোন দোকান কেমন কি রয়েছে এবং আসলে কোনটা নেওয়া যায়, কোনটা আমাদের প্রাইসের মধ্যে পড়ে বা আমরা কোনটা নিতে পারি, কী কী নিতে পারি। তো সেই জন্য আমরা দোকান সব ঘুরতে লাগলাম। আর এই যে দেখো একটা জোকার, আমার ভাইয়া বলছিল যে গিয়ে ছবি তুলবি কিনা, বাট আমি আসলে কি বলবো লজ্জা পেয়ে যাইনি বা ছবি তুলিনি। আর এই যে আমরা স্যান্ডেলের দোকানে চলে এসেছি। এখানকার এই স্যান্ডেলগুলো হচ্ছে পাকিস্তানি স্যান্ডেল ছিল এবং বিশেষ করে এই পাকিস্তানি স্যান্ডেলগুলো বেশ ভালো লেগেছে আমার কাছে এবং বেশ সুন্দরও ছিল। আমি একজোড়া নিয়েছিও, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে আমাকে জানিও, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এই যে আমরা আবার একটা চাদরের দোকানে চলে এসেছি। আমরা চাদর নেওয়ার আসলে ইচ্ছা ছিল এবং শেষ পর্যন্ত আমরা নিয়েছিও। আর এই দোকানটা দেখো একটা অন্যরকম সিরামিক্সের দোকান, ডিজাইনগুলো বেশ ইউনিক এবং বেশ সুন্দর ছিল। তো আমরা এই দোকানটাও একটু দেখছিলাম, তবে হ্যাঁ এখান থেকে কিছু নেওয়া হয়নি, তবে দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই যে জয়িতা দোকান, এই দোকানটায় আমরা জয়িতা ফাউন্ডেশনের উদ্যোগে যে দোকানগুলো বসেছিল সেই দোকানগুলো আমরা দেখেছিলাম, বাট ওখানে এত ভিড় ছিল যে আমরা ভালো মতো দেখতেও পাইনি আর কিছু নিতেও পারিনি। আর মেলা থেকে আমরা প্রথম যে জিনিসটা নিয়েছি সেটা তোমরা একটু আগে দেখলে যে টেবিল ম্যাট, ওই জিনিসটি আমরা মেলা থেকে প্রথম কিনেছিলাম। তারপরে এই সিরামিক্সের দোকানটায় চলে আসলাম, যেখানে বিভিন্ন ধরনের স্টিলের এই যে দেখো বাসন রয়েছে, এগুলো বেশ সুন্দর ছিল এবং হ্যাঁ বেশ দামেরও ছিল। তারপরে আমরা আরও বেশ কিছু ছোটোখাটো দোকান ঘুরতে শুরু করলাম। এই যে এই দোকানটা থেকে আমরা বিভিন্ন ফুল এবং কাঁকড়া নিয়েছি। তোমরা যদি সেগুলো দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এই যে এই বেক্সি ফেব্রিক্সের দোকান থেকে আমরা আব্বু এবং ভাইয়ার জন্য লুঙ্গি নিয়েছিলাম, সেগুলো বেশ ভালো ছিল। আর এই দেখো ছোটো ছোটো গাড়িগুলো, এগুলো অনেক সুন্দর, কিন্তু হ্যাঁ এগুলোর দামও কিন্তু সেরকম। আর এই দোকানটাতে বেশ ভিড় দেখে আমাদের যেহেতু একটু খিদে লেগেছিলো তো আমরা এখান থেকে নুডলস নিয়েছিলাম, বাট ভিড় হলে কি হবে, নুডলসটা খেতে একদমই ভালো লাগেনি আমাদের কাছে। তারপরে মেলার ভিতরে ওই জায়গাটায় এত গরম হয়ে গিয়েছিলো যে আমরা একটু বাইরে আসলাম। আর বাইরে এসে দেখি যে মেলায় তো মনে করো পুরো মানুষে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। তো বাইরে এসে এই সন্ধ্যার সময় মেলাটা দেখতে বেশ সুন্দর লাগছিল, তবে হ্যাঁ অনেক ভিড় হয়ে গিয়েছিল। আমরা একটু এক সাইডে দাঁড়িয়ে একটু রিল্যাক্স করছিলাম, আসলে আরও ঘোরা বাকি আছে। তো তারপরে আমরা মেলার পিছন দিকে চলে আসলাম। এদিকে এসে আসলে এতটা ক্লান্তি হয়ে গিয়েছিল যার বেশি একটু ভিডিওই করতে পারিনি, তোমাদের সাথে যে শেয়ার করবো সেরকম ভিডিওই করতে পারিনি। আর তারপরে এই দোকানটা থেকে বেশ সস্তায় বলা যায় এই ছোটো কাপগুলো পাওয়া যাচ্ছিলো। তো আমরা পাঁচজনের, আমাদের পরিবারের পাঁচজনের জন্য 5টা কাপ নিয়েছিলাম, মানে আমাদের সকলের জন্য। তো কাপগুলো বেশ ভালো ছিল এবং কম দামে পাওয়া যাচ্ছিল। আর আমি বেশি কিছুই ভিডিও করতে পারিনি, সরি, তোমাদেরকে অনেক কিছুই আমি দেখাতে পারলাম না বা শেয়ার করতে পারলাম না। আসলে আমরা অনেকটা ঘুরেছিলাম আর অতটুকু ঘুরতে আমাদের অনেকটা ক্লান্তি হয়ে গিয়েছিলো। তোমরা দেখতেই পারছো আমরা ঢুকেছিলাম দিনের বেলার, যখন বের হচ্ছি তখন অলরেডি রাত হয়ে গিয়েছে। তো এই যে এখন আমি মেলায় বের হয়ে বাইরে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে বাহিরের যে দৃশ্যটা রাতের বেলা সেটা কীরকম হয়। তো বেশ ভালোই ছিল। আর এখানে দেখো এই জলের ফোয়ারাটা আমি যতবারই ভিডিও করতে যাচ্ছিলাম ততবারই এটা কি বলবো নাই হয়ে যাচ্ছিলো, আর পরবর্তীতে কি সুন্দর হয়ে ফোয়ারাটা উঠছিল, কিন্তু আমি আর সেটা ভিডিও করতে পারিনি। তারপরে আমরা মেলা থেকে বের হয়ে যাই। আর মেলা থেকে বের হয়ে এই জিনিসটা আমি অনেকবার দেখেছিলাম বিভিন্ন ভিডিওতে, সেই কারণে ভাইয়াকে বললাম একটা খাবো, তো একটা নিয়ে নিয়েছিলাম। বাট বিশ্বাস করো তোমরা প্লিজ এটা কেউ ট্রাই করো না এই ধরনের মেলার বাইরে বা যে কোনো জায়গায়। তোমরা এটা যদি মনে হয় ভালো তাহলেই খেও, নাহলে এরকম জায়গায় তোমরা প্লিজ ট্রাই করো না, এটা একদমই ভালো ছিল না। 50 টাকাটা পুরো মনে করো লস হয়েছে। এবং তারপরে আমরা বের হয়ে যাই মেলা থেকে বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য, এবং তখনও আমরা একটা কার বুক করে নিয়েছিলাম। Okay, bye.